নওগাঁর ধামইরহাটে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাংলাদেশে আগমন উপলক্ষে ধামইরহাট উপজেলা ও পৌর যুবদলের নেতাকর্মীরা আনন্দ মিছিল করেছে। মঙ্গলবার সকাল 11টায় দলীয় কার্যালয় থেকে মিছিল শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, we are calling Tarique Rahman coming, Bangladesh is calling Tarique Rahman coming এর মতো স্লোগান দিয়ে পথসভা করে মিছিল করছে মিছিলকারীরা। পদযাত্রার শেষ স্থানে জেলা যুবদলের আহ্বায়ক ও উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আলহাজ মোহাম্মদ হানজালা, সাংগঠনিক সম্পাদক শামীম কবির মিল্টন, পৌর বিএনপির সভাপতি শহীদুর রহমান সরকার, সাধারণ সম্পাদক আনোয়ারুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আব্দুর রহমান মীর, পৌর যুবদলের আহ্বায়ক আলতাফ হোসেন, যুগ্ম আহ্বায়ক আরিফুর রহমান রতন, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিফ আরাফাত অভিসহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। মিছিল ও পথসভা শেষে নেতাকর্মীরা দলীয় ঐক্য ও দেশের উন্নয়নের জন্য সক্রিয় থাকার প্রতিশ্রুতি দেন।